নমস্কার সবাইকে। আজ শনিবার রাত 2:30 মতো বাজে, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম মহিশুর শহরটা ঘুরে দেখার জন্য। KSR Bangalore city railway station থেকে আমরা টিকিট কেটে এখন ট্রেনে উঠে পড়েছি। ট্রেন ছেড়েও দিয়েছে। অনেক দিন পর এমন সুন্দর ভোর দেখলাম। চারিপাশ এখনও হালকা অন্ধকার থাকলেও দূর আকাশ যেন ইঙ্গিত দিচ্ছে খুব তাড়াতাড়ি নতুন সূর্যের উদয় হচ্ছে। গাছপালার ফাঁক দিয়ে আকাশটা কি সুন্দর লাগছে, তাই না? এখন কর্মব্যস্ততার ক্লান্তিতে খুব কম মানুষই এইভাবে ভোর দেখে। আজ বেড়াতে যাওয়ার সুবাদে ভোরটাকেও খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারলাম। মাঝে মাঝে খুব মনে হয় জানেন, সমস্ত কর্তব্য কর্ম দায়িত্বভার ভুলে গিয়ে প্রকৃতির মাঝেই যেন থেকে যাই। এমন সুন্দর প্রাকৃতিক দৃশ্য যদি দেখতে পাই, কার না থেকে যাওয়ার লোভ হয় বলুন তো? সকাল হয়ে গেছে, এখন চারিদিকটা বেশ স্পষ্ট দেখা যাচ্ছে। কত মাঠ দেখুন, ধান চাষ হয়েছে, কিছু কিছু জায়গায় আখ চাষও হয়েছে দেখলাম। কত সারি সারি নারকোল গাছ দেখুন। এই সাইডে এত নারকোল গাছ থাকার জন্যই বোধহয় এদিকে ডাব আর নারকোলের দাম অনেকটাই কম। এখন তো শুনি আমাদের ওখানে 40 থেকে 80 টাকা পর্যন্ত নাকি ডাবের দাম হয়েছে। তবে আমাদের এখানে ডাব বা নারকোলের দাম আমাদের দেশের তুলনায় কিছুটা হলেও কম। বেশ কিছুদিন বৃষ্টি হওয়ায় গাছপালাগুলোও যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছে। দূরে একটা পাহাড় আছে দেখুন, ওটাও সবুজ হয়ে গেছে। প্রকৃতিকে অনুভব করতে করতে কখন যে 2 ঘন্টা পার হয়ে গেছে বুঝতেই পারিনি।
उधर वो सेल करो, उसमें भी पैसा मिलेगा। कोई का कोई किसी का भी इधर भी कर्नाटका सेम है, इसमें भी आप लेडीज को 500 kilometre free road, only show that Aadhaar card.
মাইসুর স্টেশনে নেমে আমরা পার্সোনাল একটা গাড়ি বুকিং করে নিয়েছিলাম। এই গাড়ি করেই আমরা সব জায়গাগুলো এখন ঘুরে দেখব।
500 kilometers and sir palace.
এখানে ড্রাইভার সাহেব কি গল্প করছে জানেন? কর্ণাটকা গভর্নমেন্ট নাকি লেডিসদের জন্য 500 কিলোমিটার বাস জার্নি পুরো ফ্রি করে দিয়েছে।
माता का मंदिर।
শুধুমাত্র আধার কার্ড শো করালেই কোনো রকম টাকা লাগবে না। তবে আধার কার্ডটি হতে হবে কর্ণাটকা স্টেটের। রাস্তাটা কি সুন্দর দেখুন, কত মানুষ মর্নিং ওয়াকেও বেরিয়েছে। কেনই বা বেরোবে না বলুন তো, এমন সুন্দর রাস্তা হলে কেউ কি ঘুমিয়ে থাকতে পারে? এখানের ওয়েদার খুব সুন্দর। রাস্তার দুদিকে যতদূর চোখ যায় শুধু গাছ আর গাছ। তাই বোধহয় মহীশূর শহরকে ইন্ডিয়াস ক্লিনেস্ট সিটির তকমা দেওয়া হয়েছে।
আমরা এখন আছি চামুন্ডি হিলসের রাস্তায়। এখান থেকে আমরা সোজা যাব চামুন্ডেশ্বরীর মন্দিরে। মা দুর্গা মহিষাসুরকে যেখানে বধ করেছিলেন সেই স্থানই আজ আমরা ঘুরে দেখব। এই মন্দিরের অনেক গল্প আছে জানেন। মা দুর্গা যখন অসুর বধ করেছিলেন, যে স্থানে অসুরকে বধ করেছিলেন সেই স্থানেই গড়ে উঠেছে মা চামুন্ডেশ্বরীর মন্দির। বহু দূর থেকে বহু ভক্তের সমাগম হয় রোজ এখানে। শোনা যায় এখানে নাকি যা মানত করা হয় তা মা পূরণ করেন। শোনা যায় মহিষাসুর থেকেই নাকি মহীশূর রাজ্যের নাম হয়েছে। আজকের যিনি ড্রাইভার ছিলেন তিনিই এই শহর সম্পর্কে বহু পুরনো তথ্য আমাদেরকে শেয়ার করছিলেন। যেমন ওনার ব্যবহার সুন্দর, তেমন উনি সাহায্যও করেছেন বহু। এখান থেকে পুরো মহীশূর শহরটাকে দেখা যাচ্ছে। একটি ভিউ পয়েন্টও আছে, আমরা যখন ফিরবো সেই ফেরার পথে সেই ভিউ পয়েন্টে দাঁড়াবো। চলে এসেছি চামুন্ডি মন্দিরের কাছাকাছি। চলুন এবার উপরে ওঠা যাক। চারিপাশে কত দোকান বসেছে দেখুন। একটা মন্দিরকে কেন্দ্র করেও কত মানুষের জীবন জীবিকা অতিবাহিত হয়, তাই না? বেশ ছোট ছোট দোকানগুলো, খুব সুন্দর সুন্দর জিনিসও আছে দেখুন। তবে বাচ্চাদের খেলনাই বেশি। জুতো, ব্যাগের দোকান, পুজোর সামগ্রী, এই সমস্ত কিছুই আছে। এখান থেকে জুতো পরে প্রবেশ নিষেধ, তাই আমরা জুতোগুলো এক জায়গায় জমা করলাম। এবার খালি পায়ে মন্দিরে যাব। বহু লাইন পড়েছে। মায়ের কাছে পৌঁছতে পৌঁছতে হয়তো আরও 1-2 ঘন্টা লেগে যাবে। ভিআইপি লাইনেরও ব্যবস্থা ছিল জানেন, তবে সেটা নিইনি। মায়ের কাছে যেতে গেলে একটু কষ্ট তো করতেই হবে, তাই না? ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই ভিতরের কোনো ছবি বা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এবার আমরা বেরিয়ে পড়েছি মহীশূর ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। কত জ্যাম হয়ে গেছে দেখুন। আমরা আসার সময় এত জ্যাম ছিল না। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হয়তো মানুষের ভিড়ও বাড়তে থাকে এমনভাবেই। পৌঁছে গেছি ভিউ পয়েন্টে। দেখুন এখান থেকে পুরো মহীশূর শহরটা দেখা যাচ্ছে। সবাই ছবি ভিডিও তুলতে ব্যস্ত, আমরাও কিছুটা ছবি ভিডিও করে নিলাম আপনাদের দেখাবো বলে। পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা হোটেলে ঢুকে কিছুটা খাবার খেয়ে নিয়েছি। এবার চলুন স্যান্ড মিউজিয়ামের উদ্দেশ্যে যাব। ভিডিওর লেন্থটি বড় হয়ে যাচ্ছিল, তাই পরবর্তী ভিডিওতে বাকিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।